নমস্কার, Grow capital india trading স্কুলের এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমরা জানব যে আগামী সপ্তাহে সোমবার 22শে জানুয়ারি রাম মন্দিরের যে প্রতিষ্ঠা আছে সেদিনকে কি মার্কেট বন্ধ থাকবে, এবং এর সঙ্গে জানব আরেকটা কথা যে আগামীকাল শনিবার মার্কেট খোলা থাকবে এবং কতক্ষণের জন্য খোলা থাকছে। তো চলুন, এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই আমরা কালকের জন্য অ্যানালাইসিস করে নেব nifty এবং banknifty. তো সবার প্রথম আমি আপনাদেরকে বলি যে আগামীকাল মার্কেট ওপেন থাকছে। প্রথমে যেটা বলা হয়েছিল সেটা হচ্ছে সকাল 9:15 থেকে 10টা অবধি ওপেন থাকবে, এবং তারপরে বলা হয়েছিল যে 11:30 থেকে অর্থাৎ 11:30 থেকে 12:30 অবধি ওপেন থাকবে। এই দুটো পার্টে হওয়ার কথা ছিল, কিন্তু সেটা পরবর্তীকালে চেঞ্জ হয়েছে এবং হয়ে সেটা ঠিক হয়েছে যে আগামীকাল 9:15 থেকে 3:30 অবধি মার্কেট ওপেন থাকবে এবং হলিডে থাকছে, অর্থাৎ মার্কেট বন্ধ থাকছে যেদিন হচ্ছে আপনার 22শে জানুয়ারি, অর্থাৎ রাম মন্দির প্রতিষ্ঠা যেদিন হচ্ছে সেদিন। এখানে কি দেওয়া হয়েছে দেখুন, আমি স্টক মার্কেট হলিডে অন 22শে জানুয়ারি 2024, এটা আমি যখনই গুগলে লিখেছি এখানে দেখাচ্ছে exchange hereby notifies Monday January 22, 2024 as trading holiday on account of public holiday declare under section 25 of the Negotiable Instrument Act 1881। তো এই অ্যাক্টে ছুটি দেওয়া হয়েছে। তো চলুন আগামীকাল মার্কেট কেমন থাকতে পারে সেটা নিয়ে প্রথমে আমরা একটু অ্যানালাইসিস করে নিই ভিডিওটাতে। তো সবার প্রথম আমরা 15 মিনিটে যাব। আজকে আমরা যেটা দেখেছি যে আগের দিনের যে প্রিভিয়াস ডে হাই, অর্থাৎ আগের দিনের যে হাই ছিল তার ওপরে মার্কেট ওপেন হয় এবং সারা দিনই কন্টিনিউ বেস ফরমেশন করে। এবং প্রথমে এখানে বেস ফরমেশন করার পরে আমরা দেখতে পাই যে একটা ট্রেড ট্রিগার হয়েছিল, কিন্তু সেটা নিচে যায়নি এবং এই ক্ষেত্রে এখানে স্টপ লস হিট হয়। হ্যাঁ, এটা একটা স্টপ লস হিট করে, কিন্তু আমরা যদি দেখি যে ডাউন সাইডের ট্রেডের ক্ষেত্রে সেটা ব্যাংক নিফটিতে আমরা খুব ভালো মুভ পেয়েছি। তো তার আগে অবশ্যই নিফটিটা একবার দেখে নেব। তো দেখুন, নিফটিতে যতক্ষণ না আগামীকাল মার্কেট যদি ফ্ল্যাট ওপেন হয়, সেই ক্ষেত্রে যতক্ষণ না ওপরে যে লেভেল, যে বক্সের যে লেভেল দেখতে পাচ্ছেন 21,675, অর্থাৎ 21,000 যে 675-এর লেভেলের ওপর যদি যায় সেক্ষেত্রে কিন্তু মার্কেট আপসাইড 21,800-র লেভেল অবধি কিন্তু যেতে পারে। আর যদি কালকের প্রিভিয়াস ডে অর্থাৎ আজকের যে লো, যদি ডে লো আমি দেখি 21,550, যদি এই নিচে ব্রেক করতে পারে তাহলে কিন্তু 21,550 ভুল বললাম, 21,537, যদি 21,537-এর নিচে আসে তাহলে মার্কেট কিন্তু অর্থাৎ nifty কিন্তু আবার বেয়ারিশ ফর্মে আবার নিচের দিকে ডাউন সাইড আসতে পারে এবং প্রথম যে সাপোর্ট সেটা হচ্ছে 21,426 এবং তারপরের নিচের সাপোর্ট আছে 21,292। তো দেখা যাক আগামীকাল nifty র কী মোমেন্টাম হয় এবং যদি এখানে আমি যদি দেখতে পাই যে এখানে ফ্ল্যাট ওপেনিংয়ের পর ব্রেকআউট হচ্ছে তাহলে আমি কল বাইয়ের কথা চিন্তাভাবনা করতে পারি এবং আমার টার্গেট থাকবে 21,800, প্রথম টার্গেট 21,800। এবং এর সঙ্গে বলে রাখি যে এই মুহূর্তে যদি আমরা 1 আওয়ার টাইম ফ্রেমে দেখি তো অলরেডি মার্কেটের যে লাস্ট যে লোয়ার হাই ছিল সেই লোয়ার হাইয়ের ওপরেই কিন্তু আছে এবং তার সঙ্গে যে লাস্ট যে প্রিভিয়াস উইক লো ছিল সেই প্রিভিয়াস উইক লোয়ের ওপরেই কিন্তু মার্কেট আছে। তো এখান থেকে এখনও কিন্তু খারাপ সেন্টিমেন্ট এই মুহূর্তে মার্কেটে কিন্তু nifty দেখাচ্ছে না। এরপরে চলে আসি ব্যাঙ্ক nifty তে। তো যদি banknifty আমরা দেখি তো ব্যাঙ্ক nifty র ক্ষেত্রে আমরা একবার দেখে নেবো। ব্যাঙ্ক nifty র ক্ষেত্রে দেখুন যে এই বক্সটা যেটা আমি ড্র করে রেখেছি, অর্থাৎ এখানে যে 46,000 আপনার যে এই লেভেলটা অর্থাৎ 46,000 এটা 275 বা 300, আর নিচে হচ্ছে আপনার 45,424। তো এই যে রেঞ্জ, এই রেঞ্জের মধ্যে এই মুহূর্তে কিন্তু banknifty ট্রেড করছে। অর্থাৎ যদি আগামীকালের জন্য আমাকে কোনো ট্রেড প্ল্যান করতে হয় ব্যাঙ্ক nifty তে, তাহলে অবশ্যই যেন 46,400 যে এই লেভেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা 46,430 এর নিচে এসবিসি দিয়ে ক্লোজিং মাস্ট ব্যাঙ্ক nifty কে দিতে হবে 5 মিনিটে। যদি 5 মিনিটে এসবিসি দিয়ে ক্লোজিং দেয় উইথ ভলিউম, তাহলে অবশ্যই আমি পুট বাইংয়ের দিকে যাব এবং স্টপ লস রাখবো এসবিসি ক্যান্ডেলের ক্লোজিংয়ে। ঠিক একইভাবে আমি এটা আরও ছোটো করে নিয়ে এসে 15 মিনিটে যাব। তো 15 মিনিটে যতক্ষণ না 46,300 ব্রেক হবে ওপরে, অর্থাৎ প্রিভিয়াস ডে হাই এবং প্রিভিয়াস ডে লো, এবং এটা দুদিনের লো এই একই জায়গায় আছে, তো যতক্ষণ না এর ওপরে ব্রেকআউট হবে অর্থাৎ 46,300-র ওপরে যদি যায় তাহলে আমি অবশ্যই কল বাইয়ের কথা ভাববো এবং কল বাইংয়ের কথা ভাববো এবং তারপরে আমার টার্গেট হবে 46,800 থেকে 47,000 অর্থাৎ 47,000। এই দুটো লেভেল কিন্তু আগামীকাল আমার জন্য ওপেন হতে পারে, যেহেতু যদি banknifty পজিটিভ দেখায়, কিন্তু আজকে পজিটিভনেস দেখাতে পারেনি।
অলরেডি ও সাপোর্ট রেঞ্জে আছে, যদি এখান থেকে বেস ফরমেশন করে ব্রেকডাউন করে তাহলে নিচের ট্রেড, আর যদি এখান থেকে ধীরে ধীরে ওপরে গিয়ে যদি এটা বেস ফরমেশন করে ওপরে ব্রেক করে তাহলে আপসাইডের ট্রেড আমরা নিতে পারি ব্যাংক নিফটিতে। তো এই দুটো অ্যানালিসিস আমি করলাম। যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, এবং এর সঙ্গে যদি আপনি এই চ্যানেলে থেকে নলেজ পান, অর্থাৎ আপনি যদি নলেজ এখানে মনে হচ্ছে আপনি পাচ্ছেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেশি করে লাইক করবেন, তাহলে আমি আরও অনেক ধরনের ভিডিও আপনাদের জন্য আনার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, ধন্যবাদ।